Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে তৃতীয় দিনের মতো আজও চলছে গণত্রাণ সংগ্রহ কার্যক্রম। শনিবার দুপুরের দিকে টিএসসি এলাকা ঘুরে দেখা গেছে, ত্রাণ সংগ্রহ বুথে দূর দূরান্ত থেকে মানুষ আসছেন। যার কাছে যা কিছু আছে তাই বন্যার্তদের জন্য দিচ্ছেন তারা। রিকশা ও পিকআপে করে ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন। মুড়ি, বিস্কুট, বিশুদ্ধ পানি, নানা জাতীয় শুকনো খাবার, কাপড় চোপড়, তেল, চাল, লবণ, স্যানিটারি ন্যাপকিন, ওষুধ, স্যালাইন সহ প্রয়োজনীয় হতে পারে এমন সবকিছুই ত্রাণ তহবিলে দিচ্ছে মানুষ। পাশাপাশি নগদ টাকাও দিচ্ছেন অনেকে।
গত 2 দিন হচ্ছে আমাদের এই গণত্রাণ সংগ্রহ কর্মসূচি পালিত হয়। গতকালকে মানে এত মানুষের এত সাড়া এসেছিল, এটা আমাদের আশারও বাইরে, ঠিক আছে? সবাই যে যার সাধ্যমতো ত্রাণ নিয়ে হচ্ছে, কেউ গাড়ি দিয়ে রিক্সা করে বা হচ্ছে হাতে করে যে যার সামর্থ্য অনুযায়ী ত্রাণ নিয়ে এসেছে। আপনারা গতকাল দেখেছেন যে এত বেশি ত্রাণ এসেছে যে আমাদের টিএসসিতে ত্রাণ রাখার মতো জায়গা হচ্ছিল না। তারপর কিন্তু সেখান থেকে ত্রাণ হস্তান্তর করে হচ্ছে আমরা কি বলে ডাকসু ক্যাফেটেরিয়ায় নিয়ে আসি। হ্যাঁ, তো এত বিশাল কর্মযোগ্য যেখানে হচ্ছে এত মানুষ হচ্ছে ভলেন্টিয়ার হিসেবে কাজ করতে চায়, যেটা বলার বাইরে। ভলেন্টিয়ার এত বেশি ভলেন্টিয়ার হয়ে গেছিল যে হচ্ছে ভলেন্টিয়ারের জন্য হচ্ছে রাস্তায় অনেকে হাঁটতে পারতেছিল না ঠিক মতো। তো এই হচ্ছে সর্বস্তরের জনগণ যে যার সাধ্যমতো এগিয়ে আসে এই ত্রাণ সংগ্রহ কর্মসূচি।
গণত্রাণ সংগ্রহ কর্মসূচি ঘিরে বিভিন্ন স্তরের স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন শিক্ষার্থীরাই। কেউ বা দান করা টাকার হিসাব রাখছেন, আবার কেউ খাবার, কাপড় সহ অন্যান্য ত্রাণ সামগ্রী আলাদা আলাদা করে গুছিয়ে রাখছেন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতাধিক বিভাগ, ইনস্টিটিউট হল ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন পৃথকভাবে বন্যার্তদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.